আমি তোমাদের তিয়াশা দিদি। আগের দুটো ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, কেমন লেগেছে একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের ভালো লাগলে আমার এই কাজটা, আমার ভাবনাটা সত্যি সত্যি সফল হবে। আজকে আমি একটু ঘুরতে এসেছি। আমরা আজকে এসেছি দেখো ডেরাস নেচার ক্যাম্প, ঠিক আছে? এটা উড়িষ্যায় অবস্থিত, চান্ডাকা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির আন্ডারে প্রজেক্টটা, এই ডেরাস নেচার ক্যাম্পটা অবস্থিত। আমার মনে হলো যে তোমরা ক্লাস 10-এ বলো, ক্লাস 11-এ বলো, ক্লাস 12-এ বলো, একটা বিষয় নিয়ে আমাদের সিলেবাসেরই একটা টপিক যেটা নিয়ে আমাদের পড়াশোনা করতে হয় এবং যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় বলো সব জায়গায় প্রচুর প্রশ্ন আসে, সেইটা হচ্ছে বায়োডাইভার্সিটি এবং বায়োডাইভার্সিটির সংরক্ষণ। তো এই বায়োডাইভার্সিটির সংরক্ষণের মধ্যে আমরা দুটো পদ্ধতির কথা বইতে পড়ে থাকি, একটা হচ্ছে ইনসিটু কনজারভেশন, একটা হচ্ছে এক্সিটু কনজারভেশন, ঠিক আছে? তো আমি বারবারই একটা কথা বলি যে আমরা তো জীবন বিজ্ঞান পড়ছি, জীবনের বিজ্ঞান পড়ছি, সেই জন্য আমরা শুধুমাত্র বইয়ের পাতায় পড়ার থেকে যদি একটুখানি হাতে কলমে বিষয়গুলো দেখতে পারি তাহলে জিনিসটা ইন্টারেস্টিংও হয় আর আমাদের মনে রাখতেও সুবিধা হয়। আজ যখন আমি এই ডেরাস নেচার ক্যাম্পে চান্ডাকা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যেই রয়েছি, আমার মনে হলো তোমাদের এখানে দু একটা কথা বলি। দেখো, ইনসিটু আর এক্সিটু কনজারভেশন আমরা কিভাবে মনে রাখবো? সিটু শব্দটা এসেছে সিচুয়েটেড থেকে, আর ইন মানে কি ভিতরে, এক্স মানে বাইরে। তো এই যে স্যাংচুয়ারিটা দেখছো তোমরা, স্যাংচুয়ারির গেটটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, অর্থাৎ অভয়ারণ্যের গেটটার সামনে দাঁড়িয়ে আছি, এইটা ইনসিটু কনজারভেশনের একটা মাধ্যম বা একটা পদ্ধতি। এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিটার মধ্যে ওয়াইল্ড বোর মানে বন্য শুয়োর রয়েছে, বেশ কিছু হাতি রয়েছে। এই সবে সবেই আমরা একটা জঙ্গল সাফারি শেষ করে এলাম। তো প্রচুর, আমি তোমাদের ছবিগুলো আস্তে আস্তে অ্যাটাচ করে দেবো, প্রচুর প্রজাতির পাখি রয়েছে, অনেক ময়ূর দেখলাম, হরিণ দেখলাম, আর গাছ তো রয়েছেই, নানান ধরনের গাছ রয়েছে। সুতরাং এই যে অঞ্চলটা একটা ভীষণ রকম বায়োডাইভার্সিটিতে এনরিচ, সমৃদ্ধ একটা অঞ্চল। তো এইখানে একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, সেই প্রজেক্টে কি করা হয়েছে, এই যে এখানকার বন্য শুয়োর, তারপরে হরিণ, ময়ূর, হাতি, এই সমস্ত জীবগুলোকে এবং সাথে সাথে যে নানান প্রজাতির উদ্ভিদ রয়েছে, পাখি রয়েছে, এদেরকে তাদের নিজের বাসস্থানের মধ্যে চারপাশে ঘিরে দিয়ে একটা অভয়ারণ্য বা স্যাংচুয়ারি তৈরি করা হয়েছে। অর্থাৎ কি হলো, যে অঞ্চলের জীব সেই অঞ্চলের ভিতরেই তাদের সংরক্ষণের একটা পদ্ধতি, অর্থাৎ এটা ইনসিটু কনজারভেশন। আর তোমরা জানো যে এই যে ইনসিটু কনজারভেশনের বিভিন্ন মাধ্যমগুলো, সেটা ন্যাশনাল পার্ক হতে পারে, স্যাংচুয়ারি হতে পারে, সেটা বায়োস্ফিয়ার রিজার্ভ হতে পারে, এই সবগুলোতে তিনটে করে জোন থাকে, একটা কোর, একটা বাফার, একটা ট্রানজিশন।
কোর জোনে তো আমাদের কারোরই অনুমতি ছাড়া প্রবেশ নিষিদ্ধ, সেজন্য কোরটা আমি তোমাদের দেখাতে পারবো না। কোর জোনেতে শুধুমাত্র কিছু অফিস থাকে এবং সেখানে ওয়াচ টাওয়ার থাকে। এখানে যে গার্ডেরা থাকেন, বনকর্মীরা থাকেন, তারা সেইখান থেকে এই পুরো বনের ওপর একটা নজরদারি করেন। আর এছাড়া যারা রেঞ্জ অফিসার আছেন, ফরেস্ট অফিসার, তারাই শুধুমাত্র কোরেতে ঢুকতে পারেন। আমি তোমাদের যে ছোট ছোট ভিডিওগুলো এরপরে অ্যাড করব সেইগুলো হচ্ছে বাফার জোনের ভিডিও, যেখানে ওই জঙ্গল সাফারির জিপটা করে আমরা পর্যটকরা অনুমতি সাপেক্ষে ওই বাফার জোনটা ঘুরে দেখতে পারি। আর ট্রানজিশন জোন হচ্ছে এখানে এমন কিছু মানুষ থাকেন যারা জীবন জীবিকা পুরোপুরি এই বনের ওপরে নির্ভরশীল। সেই মানুষগুলো যেখানে বসবাস করেন, তাদেরকে যেখানে সংরক্ষণের আওতাভুক্ত করা হয়, সেটাই হচ্ছে ট্রানজিশন জোন। তোমরা দেখো, এইটা হচ্ছে চান্ডাকা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির অন্তর্গত এই ফরেস্টটা। এবার আমি বাফার জোনেতে এই যে সবে জঙ্গল সাফারি করে এলাম, তার কিছু ছোট ছোট ছবি এবং ভিডিও তোমরা এরপরে দেখতে পাবে। আমি ঘুরতে ঘুরতে আরও যা নতুন নতুন জিনিস দেখব, প্রকৃতির মাঝখান থেকে আমি নিজের চোখে যেগুলো দেখব, হাতে কলমে যেগুলো আমি দেখব, সেগুলো তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। তোমরা দেখো, ভালো লাগলে।